সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজ আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মংলি গ্রামে, আপনাদের সকলের অত্যন্ত পরিচিত মিনারুল ভাইয়ের কাছে। স্বল্প দামের মধ্যে খুব ভালো জাতমানের শাহিওয়াল গরু দেখবো আজকে। চলুন কথা বলবো আমাদের মিনারুল ভাইয়ের সাথে এবং জানবো তার কালেকশন সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই,
তো আপনার ব্যবসা বাণিজ্যটা কেমন চলছে?
চলছে আল্লাহর রহমতে ভালো ভাই।
ভালো চলছে। আজকে কালেকশন বেশি দেখে বোঝা যাচ্ছে। কতগুলো কালেকশন সব মিলে?
দশ পিস আছে ভাই।
দশটা। মোটামুটি একটা ছোট গাড়ি একসাথে নিয়ে চলে যাবে নাকি?
জি জি জি।
দশ পিস গরু কি চব্বিশ উপযুক্ত?
চব্বিশে আপনার নয় পিস বের হবে, আর একটা ভাই পঁচিশের জন্যে, ওটা আলাদাই দেখাবো।
একটা বের হবে না। আচ্ছা চলেন তাহলে প্রত্যেকটা গরু দেখি।
আচ্ছা,
প্রথম যে গরুটা, মাশাআল্লাহ বিশাল দেখি একটা গরু।
গরু কাকে বলে দেখেন
আচ্ছা মিনারুল ভাই, টকটকে খয়েরি কালার একটা গরু, কি জাত এটা?
ভাই, একদম হান্ড্রেড শাহিওয়াল যাকে বলে ভাই।
হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল জাত।
গরু দেখেন কাকে বলে।
আচ্ছা কালার দেখেন, কম্বিনেশন দেখেন, শাহিওয়াল জাতের একটা গরু। এটা বয়সে কি দাঁতে হয়েছে?
হ্যাঁ, এটা দুই দাঁত ভাই।
দুই দাঁত অলরেডি হয়ে গেছে।
জি জি।
ওজনটা কেমন আসবে?
এটা ভাই পাঁচ মনের পাঁচ কেজি হলেও উপরে হবে, আমি পাঁচ কেজি ধরবো, পাঁচ মন ধরবো।
পাঁচ মনের পাঁচ কেজি হলেও বেশি হবে। পাঁচ মন ধরছেন।
জি জি জি।
আচ্ছা কেমন দাম হলে দিবেন এটা?
এটা নিলে এক লক্ষ বিয়াল্লিশ ভাই।
এক লাখ বিয়াল্লিশ।
জি জি।
দাম দরের সুযোগ কি থাকবে?
সুযোগ হ্যাঁ, হালকা তো একটু সুযোগ থাকা লাগে, তারপরে তো লটে লটে একটা তো সুযোগ আছেই।
হালকা সুযোগ দিবেন, লটাও সুযোগ দিচ্ছেন।
জি।
চলেন পরবর্তী দুই নম্বর কালেকশন নিয়ে আমরা কথা বলি। আপনার কালেকশনে মোট দশ পিস গরু রয়েছে। প্রতিটা গরু আমরা সিঙ্গেল সিঙ্গেল দেখাচ্ছি যাতে দর্শকরা দেখতে পারে।
দেখেন নাভি কম্বল তলা মাথা গলা দেখান,
দ্বিতীয় কালেকশনটার যে বৈশিষ্ট্যগুলো ভাই বললো আপনারা খেয়াল করেন। নাভি, কম্বল, চামড়া টানার কি দরকার, এমনি তো ভাঁজে আছে, বোঝা যাচ্ছে।
চামড়া গলা একটু দেখান। হ্যাঁ,
আবার মাথাটা দেখেন অনেক সুন্দর। এই গরুটা এখন কি দাঁতে হয়েছে?
এটাও দুই দাঁত ভাই।
এটাও দুই দাঁত হয়ে গেছে।
জি জি জি।
আচ্ছা কতটুকু ওজন হতে পারে এটা?
এটা আপনার সাড়ে চার মণ ভাই।
সাড়ে চার মণ।
জি,
তবে অল্প সময় এটা ভালো মাংস ধরবে, চামড়া দেখে বোঝা যাচ্ছে।
বিশাল গরু।
কেমন দাম হলে দেওয়া যাবে আজকে?
এটা নিলে এক লক্ষ আঠাশ হলে দিয়ে দেবো ভাই।
এক লাখ আটাশ।
জি, আছে, হালকা সুযোগ আছে।
দাম দরের সুযোগ আছে? পাশেরটা একটু দেখান। আজকের কালেকশনের আপনার তিন নম্বর গরুটা দেখি। এটা একটা খুবই সুন্দর গরু, যেমন চূড়া তেমন মাথা, নাভি কম্বলও বেশ সুন্দর রয়েছে। এই গরুটা জাত তো শাহিওয়াল।
এটা হান্ড্রেড শাহিওয়াল ভাই।
বয়স কি হয়েছে?
এটা পাশ পড়ে গেছে ভাই, দাঁত পড়তেছে, দাঁতাই বলে আর কি।
পাশ পড়েছে, অর্থাৎ দাঁত ভেঙেছে। দাঁত ভেঙেছে, এটাকে দাঁতাই বলা চলে।
জি জি জি।
আচ্ছা গঠনটা দেখেন দর্শক, ওর মাথা, চূড়া, নাভি, মাজা সব দিক থেকে পারফেক্ট কিনা।
বিশাল দেহ।
ওজনে কেমন হতে পারে?
এটাও আপনার ওই যে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ।
জি।
দামে কেমন রাখবেন এটা?
এটা নিলে এক লক্ষ ছাব্বিশ ভাই।
এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। দাম দরের সুযোগ থাকবে?
জি জি, আছে, হালকা সুযোগ তো আছেই।
পাশেরটা একটু দেখি আমরা। আজকের কালেকশনে আপনার বিশাল একটা ফ্রেম গরু।
বিশাল ফেম। জি, এটা শাহিওয়াল ভাই।
জাত কি এটার? শাহিওয়াল।
নাভিটা তুলে রেখেছে কিন্তু হান্ড্রেড শাহিওয়াল বলে ভাই।
অনেক লম্বা চড়া, কিছুটা কুচকে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
জি জি।
শাহিওয়াল জাতের গরু, বড় ধড়। দাঁত হয়েছে কি এটার?
জি, এটা দাঁত নড়তেছে, এটা পড়ে না এখনো ভাই।
দাঁত নড়ছে, তাহলে হয়তো একদম কোরবানির আগ মুহূর্তে রেডি হয়ে যাবে আশা করা যায়।
জি জি জি, প্রত্যেকটা রেডি ভাই, আমি তো আগেই বলেছি প্রত্যেকটা রেডি, শুধু একটা আপনার পঁচিশের জন্যে।
আচ্ছা, এই চার নম্বর গরুটা ওজনে কেমন হবে?
এটা চার মণ দশ কেজি ভাই।
চার মণ দশ কেজি। দামে কেমন কি রাখছেন?
এটা নিলে এক লক্ষ একুশ হলে দিয়ে দেবো ভাই।
এক লাখ একুশ হাজার টাকা।
জি আছে, সুযোগ আছে।
দাম দরের সুযোগ থাকবে? চলেন পরবর্তী পাঁচ নম্বর গরুটা নিয়ে আমরা কথা বলবো। প্রতিটা গরুর ক্ষেত্রে গরুর কালার, গরুর স্ট্রাকচার, গঠন, চামড়া সবগুলো দেখেন।
আজকের গরুগুলা দেখান দর্শক ভাই, ভালো করে দেখান, গরু কাকে বলে দেখান।
এইটা কি জাত?
এটাও হান্ড্রেড সাইল ভাই, এর নাভিটুক দেখান ভাই।
হান্ড্রেড শাহিওয়াল। দর্শক দেখতে পাচ্ছেন নাভিটা অনেক ঝুলন্ত রয়েছে, পাগুলো মোটা রয়েছে, চামড়া চোচা একদম পরিষ্কার। দাঁত ভেঙেছে কি এটা?
হ্যাঁ, এটা দাঁত ভেঙেছে ভাই।
আজকের পাঁচ নম্বর কালেকশন, দাঁত ভেঙে গেছে। ওজনে কেমন হবে এটা?
এটাও চার মণ দশ কেজি ভাই।
চার মণ দশ কেজি। কেমন দাম হলে দেওয়া যায়?
এটা নিলে এক লক্ষ বাইশ ভাই।
এক লাখ বাইশ হাজার টাকা। দাম দরের সুযোগ থাকবে?
জি, হালকা সুযোগ তো আছেই।
চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনে ছয় নম্বর গরু, সেটা নিয়ে আমরা কথা বলি। এটা একটা বিশাল দেহি গরু।
গরু দেখেন, গরু দেখেন, গরু দেখেন, রঙে ঢঙে গরু দেখেন।
কোন জাতের এটা?
এটাও হান্ড্রেড সাইল ভাই।
হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল জাতের গরু।
এইসব গরু কিনবে ভাই, কুরবানি বিক্রি করার সময় আর রূপেই আরো দশ হাজার বিশ হাজার বিক্রি করতে পারেন বেশি।
এটার কি বয়স হয়েছে?
হ্যাঁ, এটা বয়স হয়েছে ভাই।
বয়স হয়েছে। আচ্ছা, এটা কেমন ওজন আশা করছেন?
এটাও তাই ভাই, একই চার মণ দশ কেজি।
একই চার মণ দশ কেজি।
জি, এটা নিলে এক লক্ষ বাইশ।
দামে কেমন তাহলে? এক লাখ বাইশ হাজার টাকা। প্রতিটা গরুর ক্ষেত্রে চামড়া চোচা, নাভি কম্বল এবং জাতমানটা লক্ষ্য রাখবেন।
জি,
চলেন পরবর্তী আপনার কালেকশনে সাত নম্বর যে গরুটা রয়েছে, মাশাআল্লাহ এটা চুটটা অনেক সুন্দর, অনেক লম্বা ফ্রেম, নাভি কম্বল রয়েছে।
বিশাল ফেমের গরু ভাই।
দর্শক ভালো মতো দেখেন, প্রতিটা গরুর চামড়া কিন্তু ঢিলই রয়েছে এখনো।
হুম,
এটা জাতটা কি?
এটা শাহিওয়ালি নেপালের মিক্সড আছে ভাই একটু।
নেপালের সাথে শাহিওয়ালের মিক্স আছে, তবে চামড়া চোচা অনেক সুন্দর, পরিষ্কার, দেখতে সুন্দর, এক কথাই সৌন্দর্যের গরু এটা।
জি জি, মাথাটুকু মাথাটুকু দেখান ভালো করে।
এটার কি দাঁত ভেঙেছে?
এটাও পাশ পড়ে গেছে ভাই, এ পড়াই বলে দাঁত ভাঙাই বলে, এটা নড়তেছে।
পাশ পড়ে গেছে। আচ্ছা আচ্ছা, এটা ওজনে কেমন হবে?
এটা চার মণ ভাই।
চার মণ। দামে দরে কেমন কি রাখা যায়?
এটা নিলে এক লক্ষ আঠারো।
এক লক্ষ আঠেরো হাজার টাকা।
জি জি জি, আছে, হালকা সুযোগ আছে।
দাম দরের কি সুযোগ থাকবে? চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনের, এটা হচ্ছে আট নম্বর গরু, লাল টকটকে একটা গরু। কি জাতের গরু এটা?
বিশাল গরু দেখেন, এখনো চামড়া গলা দেখেন লুজ হয়ে আছে, মানে এখনো কত কত ঢুকবে এর ভিতরে।
বিশাল ফ্রেমের গরু, অনেক লুজ আছে। এটা শাহিওয়াল তো?
জি জি ভাই, হান্ড্রেড শাহিওয়াল এটা।
হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল জাতের একটা গরু। গরুটার বয়স কেমন হয়েছে ভাই?
এটাও চব্বিশ মাস পার ভাই। এটাও পাশ পড়ে গেছে আপনার, রেডি,
চব্বিশ মাস পার হয়ে গেছে, রেডি বলা চলে। এইগুলো আসলে এখন দেড় মাস খাওয়াবেন, বিক্রি করবেন।
সবগুলোই রেডি। জি জি,
আচ্ছা আচ্ছা, এটা কেমন কি ওজন আছে এখন?
আর মাথাটা তো একটু ভালো করে দেখান। এটা চার মানে দশ কেজি কমে যাবে ভাই।
মানে তিন মণ তিরিশ কেজি আছে।
জি জি, এটা নিলে এক লক্ষ ষোলো হলে দিয়ে দেবো ভাই।
দামে কেমন তাহলে? এক লাখ ষোলো।
জি আছে, সুযোগ আছে।
দাম দরের সুযোগ থাকবে? পাশেরটা একটু দেখান আজকের কালেকশন। এটা হচ্ছে আপনার নয় নম্বর গরু কোন জাতের এটা?
এটাও শাহিওয়াল ভাই, নাভি কম্বল মাথাগুলো দেখান একটু, তারপরে সব গরুগুলো আবার দেখাবেন সুন্দর করে যে গরু কাকে বলে।
শাহিওয়াল। এটার কালেকশন দেখেন কতটা সুন্দর, গঠন দেখেন। অবশ্যই প্রতিটা গরু দেখাবো। এই গরুটা কি দাঁত ভেঙেছে?
এটাও বাস পড়ে গেছে ভাই।
পাসপোর্টে গেছে। কেমন ওজন হবে?
জি, এটাও তাই ভাই, চার মানে দশ কেজি কম।
তিন মণ তিরিশ কেজি। দামে কেমন হবে তাহলে?
এটাও নিলে এক লক্ষ ষোলো।
এক লাখ ষোলো হাজার টাকা।
জি,
আচ্ছা, এটা ছিল নয় নাম্বার। চলেন পরবর্তী দশ নাম্বার দেখি। এই একমাত্র পিস মনে হয় নাকি
এটা আপনাকে বললাম না যে চব্বিশ পঁচিশের জন্য, এটা হান্ড্রেড শাহিওয়াল যাকে বলে।
পঁচিশ সালের জন্য পারফেক্ট গরু। এটা হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল।
কোনো ভাই যদি মনে করে যে এটা কাইটে নেবো নিতে পারবে, তো আবার যদি মনে করে যে আমি একটা গরু খামারে রেখে দেবো পঁচিশের জন্য, তাও নিতে পারবে।
জি, এটা মানে কয় মাস বয়স আছে এখন?
এটা আপনার ষোলো মাস।
ষোলো মাস।
জি,
বেশ ভালো গোলগাল গঠন, চামড়া ঢিলা আছে, সুন্দর মাথা।
বিশাল গরু, মাথাটাও দেখেন একের মাথা।
কেমন দাম নেবেন এটা বলেন?
এটা একদম সীমিত রেটে দিয়ে দেবো ভাই, কোনো ভাই যদি নেই, এক লক্ষ পাঁচ হাজার মাত্র।
কত? এক লক্ষ পাঁচ হাজার।
জি, কথা বলা তেমন আছে, হালকা একটু সুযোগ তো রাখতেই হয় হয়।
কথা বলা যাবে? আমরা প্রতিটা গরু আবারও দেখবো।
আরো আবার আরো আবারও বলি, এটা সহ যদি কোনো ভাই নাই, ঠিক আছে, তাহলে রেট একটু কমে দিয়ে দেবো।
জি, দশটা করে একসাথে। আচ্ছা, কত বলেন? দশটা সহ বলেন।
দশটা যদি নেয় কোনো ভাই, ঠিক আছে, আমার নয় পিস নিলে এক লক্ষ একুশ, আর দশটা নিলে এক লক্ষ উনিশ হাজার টাকা।
জি, নয় পিস নিলে এক লাখ একুশ, দশটা নিলে এক লক্ষ উনিশ।
জি,
মাশাআল্লাহ, দর্শক দেখতেই পাচ্ছেন, নয়টা যদি নেন এক লক্ষ একুশ, দশটা নিলে এক লাখ উনিশ।
একুশ। জি জি,
এর মধ্যে কি সুযোগ থাকবে আর?
সুযোগ বলতে গেলে কোনো ভাই যদি নেয় তাহলে এক দু হাজার একটু তো।
জি, সম্মানই করবেন।
জি জি,
বন্ধুরা আবার দেখেন, প্রতিটা গরু ভালো মতো দেখবেন, গরুর মাথা, গরুর চূড়া, গরুর মাজা, গরুর কালেকশনের কালার, প্রতিটা গরুর স্ট্রাকচার সব মিলিয়ে পারফেক্ট চব্বিশ উপযোগী নয় পিস গরু এক লাখ একুশ হাজার টাকা লট।
একটা যেমন
একমাত্র গরু আছে পঁচিশ সালের উপযোগী, সেটা সহ নিলে এক লক্ষ উনিশ হাজার টাকা লটে দিয়ে দিবে।
একটা যেমন একটু কম আছে ভাই, একটা আবার আছে দেড় লাখের গরু।
দেড় লাখের গরু আছে।
জি,
জি জি জি। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই মিনারুল ভাইয়ের নাম্বার থাকছে স্ক্রিনে, সরাসরি কথা বলে নিতে পারবেন।
আবার দেখান মাথাগুলো ভালো করে দেখান, চূড়াগুলো দেখান ভালো করে।
তো মিনারুল ভাই আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভালো।